আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. Friends, দুই চাকার একটি স্কুটি নিয়ে চলে এলাম আপনাদের সামনে এবং এই দুই চাকার স্কুটিটি কিন্তু অনেক জনপ্রিয়, আমরা অনেকদিন দিতে পারিনি আপনাদেরকে, বর্তমানে আবার নতুন করে নিয়ে এসেছি। তো ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু একবার ফুল চার্জ করলে অনায়াসে আপনারা যাতায়াত করতে পারবেন 60 কিলোমিটার প্লাস। তো 60 কিলোমিটার প্লাস মাত্র 1 ইউনিট বিদ্যুৎ খরচে যাতায়াত করতে পারবেন। এই গাড়িটি আমরা দিচ্ছি দুইটি কালারে, একটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর মেরুন কালার এবং মেরুন কালার ছাড়াও আমাদের কাছে বর্তমানে রয়েছে ব্লু কালার। যার যে কালারটি পছন্দ সেই কালারটি আমাদের কাছে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িতে কি কি রয়েছে? এই গাড়িতে রয়েছে 1000 ওয়াট ব্রাশলেস মোটর এবং শক্তিশালী হাইড্রোলিক ব্রেক এবং রয়েছে শক্তিশালী সাসপেনশন। তো আমরা যদি পিছন থেকে শুরু করি ফ্রেন্ডস, সামনে থেকে যদি একটু দেখি তাহলে দেখতে পারবেন পিছনে যে চাকাগুলো ব্যবহার করা হয়েছে সামনে পিছনে একই রকম অনেক শক্তিশালী মজবুত টায়ার ইউজ করা হয়েছে। এগুলো টিউবলেস টায়ার, এগুলো 3.50-10 10 ইঞ্চি টিউবলেস চাকা এবং 1000 ওয়াট মোটর, যেটা ওয়াটার প্রুফ, আপনি যে কোনো প্যাক কাদা বা বৃষ্টির মধ্যেও অনায়াসে চালাতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, সাসপেনশনগুলো খুবই শক্তিশালী হওয়ার কারণে আপনি যে কোনো ভাঙাচোরা রাস্তায় চালাবেন, খুব সুন্দর জাম্পিং করবে, শরীরের উপর কোনো ঝাঁকুনি লাগবে না। এবং এই গাড়ির পিছনে লুকিংটাও কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন, পিছনে রয়েছে শু লাইট, রয়েছে দুই পাশে ইন্ডিকেটর লাইট এবং যে সিটটি দেখতে পাচ্ছেন এই সিটটিতে অনায়াসে খুব সুন্দরভাবে দুজন মানুষ বসতে পারবেন। দুজন বসার পরও একজন বাচ্চাকেও ক্যারি করা যাবে, তবে এটা কিন্তু অন্যান্য গাড়ির তুলনায় একটু ছোট সাইজের। ফ্রেন্ডস, এই গাড়িতে কিন্তু আমরা রিমোট কন্ট্রোল সেন্সর সিস্টেম ব্যবহার করেছি, রিমোট কন্ট্রোল আপনি গাড়িটি চালাতে পারবেন। আমরা যদি দেখি এখানে গাড়ির সাথে দুই দুইটি চাবি এবং দুই দুইটি রিমোট কন্ট্রোল থাকবে, যেটা দিয়ে আপনি চাবি ছাড়াই রিমোট কন্ট্রোলে গাড়িটি অফ করতে পারবেন এবং অনও করতে পারবেন। গাড়িটি আমরা এখন রিমোট কন্ট্রোলে গাড়ি চালিয়ে দেখাবো। 1 2, মানে দুইবার উপরের বাটনটি প্রেস করার সাথে সাথে গাড়িটি অন হয়ে গেল। এখন আপনি পিক আপ দিলেই কিন্তু গাড়িটি চলবে। বর্তমানে এক গিয়ারে আমি গাড়িটি দেখি কতটুকু গতিতে চলে। 1 নম্বর গিয়ারে 34 স্পিডে চলছে, 2 নম্বর গিয়ারে আমরা অলরেডি 46 স্পিড পাচ্ছি, 46, এবং 3 নম্বরে প্রায় 60-এর কাছাকাছি গতিবেগ পাচ্ছি। তো বুঝতেই পারছেন ফ্রেন্ডস, খুবই দারুণ একটি সিস্টেম। আপনি নিজের হাতেই নিজে খুব সুন্দরভাবে 1 2 3 গিয়ার বাড়াতে পারবেন, কমাতে পারবেন। মানে গাড়িটি আপনি খুব সুন্দরভাবে রিমোট দিয়ে অন করার পর, রিমোট দিয়ে চালানোর পর আপনি গাড়িটি আবার অফ করতে হলে মাঝখানের এই যে উপরের বাটনের পরে 2 3, 3 নম্বর বাটনই উপর থেকে 3 নম্বর বাটন একবার প্রেস করলে গাড়িটি বন্ধ হয়ে যাবে। এরপর যদি গাড়িটি রেখে পার্কিং করে কোথাও যেতে চান, এই যে একেবারে শেষের বাটনটি আপনি প্রেস করবেন, গাড়িটি কিন্তু লক হয়ে গেছে। আপনি যদি এখন গাড়ির চাকাটি হালকা একটু ঘুরান তাহলে বোঝা যাবে, ওয়াও, দেখছেন গাড়িটি লক হয়ে গেছে এবং একটি শব্দ করছে খুব সুন্দর। আপনি আবার আনলক করতে হলে অবশ্যই এই বাটনটি প্রেস করতে হবে। তো গাড়ির সাথে আপনারা এই সেন্সর সিস্টেম পাচ্ছেন, রিমোট পাচ্ছেন। এছাড়াও এই গাড়িটি কিন্তু ডিসপ্লে সিস্টেম খুব সুন্দর একটি সিস্টেম, ডিসপ্লেতে শো করবে আপনি কত গতিতে গাড়ি চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন এবং গাড়িতে কতটুকু চার্জ রয়েছে সব কিছু দেখতে পারবেন। এই গাড়িটি কিন্তু 60 ভোল্টের, 60 ভোল্টের এই গাড়িটি একবার ফুল চার্জে 60 কিলোমিটার প্লাস যাতায়াত করতে পারবেন। এবং এই গাড়িতে কিন্তু মাঝামাঝি একটি জায়গা রয়েছে যেখানে আপনি চাইলে আপনার বাজার সদাইগুলো ক্যারি করতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস আমরা সামনের দিকে চলে আসলে দেখতে পারবো সামনের যে চাকাগুলো ব্যবহার করা হয়েছে একই রকম, সামনে পিছনে 10 ইঞ্চি চাকা, সাইজ একই সাইজের। এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে হাইড্রোলিক উন্নত মানের ডিস্ক ইউজ করা হয়েছে, উন্নত মানের হাইড্রোলিক ব্রেক সিস্টেম এবং অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, যেটা পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। আর সাসপেনশনটা অনেক উন্নত মানের হাইড্রোলিক সাসপেনশন। আর সামনের লাইটগুলো কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে ইন্ডিকেটর লাইট এবং শু লাইট, পার্কিং লাইট, পাশাপাশি রয়েছে হেডলাইট। ওয়াও, সিস্টেমটা দারুণ। বা পেছনের চাকার ব্রেক ডান হাতে রয়েছে, সামনের চাকার ব্রেক। তো ফ্রেন্ডস এই গাড়িটির মধ্যে looking glass, helmet, bike cover এবং আরো অনেক কিছুই থাকবে। আপনারা এই গাড়িটি কিনলে বাড়তি কোনো খরচ নেই। এছাড়াও এই গাড়িটি পাচ্ছেন বর্তমানে একেবারে সারপ্রাইজ মূল্যে, মাত্র 92,000 টাকা এই গাড়িগুলো আমরা দিচ্ছি। তো এই গাড়িগুলো কিনতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই গাড়িগুলো আমরা দুই চাকা যেমন দিচ্ছি, তেমনি তিন চাকারও আমাদের কাছে রয়েছে। ডিফেন্সিয়াল মোটর কিংবা ব্রাশলেস মোটর, যার যেই মোটর পছন্দ সেই মোটরে আমরা গাড়িগুলো দিতে পারবো। তো দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, সরাসরি আমার সাথে যোগাযোগ করে চলে আসুন আমাদের অফিসে, অথবা ভিডিও কলের মাধ্যমে ঘরে বসে থেকেই আপনার গাড়ি পছন্দ করে অর্ডার করে ফেলুন। তো আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।